সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চা বাগান। এই চা বাগানটি সিলেটে অবস্থিত। সিলেটের রাস্তার পাশ দিয়ে এই সুন্দর সুন্দর জায়গা দিয়ে আমরা যাচ্ছি আর আপনাদেরকে চা বাগানটা দেখাচ্ছি। দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আর আমার এই চ্যানেলে যারা নতুন, অবশ্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এবং আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, যারা চা বাগান সিলেটের লাইভ দেখতে চান তারা এভাবেই আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আমরা সামনে আপনাদেরকে আকর্ষণীয় কিছু পয়েন্ট এবং কিছু চা বাগান আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, এই প্রতিবেদনে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশ দিয়ে এইভাবে সুন্দর সুন্দর চা বাগানগুলো গড়ে উঠেছে। আর পাহাড়ি অঞ্চল যেহেতু, এই পাহাড়ি অঞ্চলের সূর্যটা যেন পাহাড় ছেদে আমাদের দিকেই তাক করে সামনের দিকে এগিয়ে আসছে। আর প্রচণ্ড রোদ, গরম। আসলে এই চা বাগানটি এই জায়গাগুলোতে এই জন্যই তৈরি হয়ে আছে বা তৈরি করছেন মানুষেরা। এখানের পানি বা আকাশের পানি হয়ে গেলে এই চা বাগানের পানিগুলো নিংড়ে সবগুলো নদী দিয়ে বয়ে আরেক দিকে চলে যায়। এবং এই রাস্তার ধার দিয়ে যে আমরা ভিডিওগুলো তৈরি করতেছি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই চা বাগানের অবস্থান। এবং এই জায়গাগুলোতে আসলে যাইতে খুব ভালো লাগতেছে আমাদেরকে। এবং সামনের যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, বিশাল বৃহৎ বড় বড় চা বাগান। এই চা বাগান বাংলাদেশের আনাচে কানাচে এই চা বাগানগুলো থেকেই কিন্তু চা সংগ্রহ করে তারা গোটা বাংলাদেশ সহ বিদেশেও রপ্তানি করে থাকেন। দেখতে পাচ্ছেন বড় বড় পাহাড়। প্রিয় দর্শক, এই পাহাড়গুলোতে আসলে আমরা কখনো চড়ি নাই বা উপরে যাই নাই। আমরা প্রথমে এই পাহাড়গুলো পরিদর্শন করছি, পরে কোন জায়গাগুলো নিরাপদ সেই জায়গাগুলোতে আমরা যাব। কারণ চা বাগানে প্রচুর পরিমাণে সাপ থাকে বা অন্য যে কোনো বিষাক্ত জীবজন্তু থাকতে পারে। এই জন্য আমরা রাস্তা দিয়ে শুধু ঘুরতেছি আর দেখতেছি। আমরা বিশেষ করে মোটরসাইকেলে যাচ্ছি যাতে করে এই চা বাগানটি আরও ভালো করে আমরা দেখতে পাই এবং আপনাদেরকে দেখাতে পাই। সুপ্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আরও দেখতে থাকুন এই চা বাগানের অবস্থানটি। কত চা বাগান, এবং শুধু চা বাগান না, সিলেটের যে আদিপান্ত যে বিষয়গুলো আছে সবগুলো বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে অনেক মানুষ দর্শনার্থীরা মাইক্রো খাড়া করে এখানে চা বাগান দেখার জন্য চলে এসেছে। ওই যে কিছু মানুষ চা বাগান দেখার জন্য পাহাড়ের উপর উঠতেছে। আমরা এখানে দাঁড়ালাম না, কারণ আমরা আরও সামনের দিকে এগিয়ে যাব এবং সামনের চা বাগান বা আরও কতগুলো কী আছে সেটা আমরা দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে একটা স্টল হোল্ড, যেখানে বাজার বসে, আমরা দেখতে পাচ্ছি এই বাজার।